আপনি কি জানতেন যে এই মুহূর্তে পৃথিবীর চারপাশে 27,000 এরও বেশি সফটবলের চেয়ে বড় আকাশস্থ আবর্জনা ভাসছে? এটি পুরো ফুটবল মাঠ ভর্তি করার জন্য যথেষ্ট আবর্জনা। কিন্তু এখানে বিষয়টি হল, এগুলো কোনো নিরীহ ধ্বংসাবশেষ নয়। এগুলো ঘণ্টায় 17,500 মাইলের বেগে মহাকাশের মধ্য দিয়ে ছুটে চলেছে। এই গতিতে একটি ছোট পেইন্টের টুকরো উপগ্রহ বা মহাকাশযানের জন্য বিনাশকারী ক্ষতি করতে পারে। স্বাগতম মহাকাশীয় আবর্জনার বাস্তবতায়, একটি বর্ধমান সমস্যা যা মানবতার ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। মহাকাশীয় আবর্জনা কি? মহাকাশীয় আবর্জনা, যা কক্ষপথীয় ধ্বংসাবশেষ নামেও পরিচিত, এটি হল মহাকাশে ফেলে আসা সমস্ত মানবসৃষ্ট বস্তু যার কোনো উপযোগী উদ্দেশ্য নেই। এতে অকেজো উপগ্রহ, ব্যবহৃত রকেট পর্যায়, সংঘর্ষের ফলে উৎপন্ন টুকরো, এমনকি মহাকাশচারীদের দ্বারা মহাকাশে ফেলে আসা টুলসমূহ অন্তর্ভুক্ত। এটি বিজ্ঞান কল্পকাহিনীর মতো শোনাতে পারে, কিন্তু এটি খুবই বাস্তব সমস্যা। প্রথম মহাকাশীয় আবর্জনা 1958 সালে তৈরি হয়েছিল, যখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রথম উপগ্রহ এক্সপ্লোরার 1 প্রেরণ করেছিল। তখন থেকে মানুষ হাজার হাজার বস্তু মহাকাশে প্রেরণ করেছে এবং সবকিছু ফিরে আসেনি। কিছু ভেঙে গেছে, অন্য বস্তুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে বা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। সময়ের সাথে সাথে এই ব্যবহারহীন অবশেষগুলো জমা হয়েছে, যা নিম্ন পৃথিবীর কক্ষপথ এবং তার বাইরে একটি অগোছালো পরিবেশ তৈরি করেছে। মহাকাশীয় আবর্জনা সম্পর্কে আমাদের কেন চিন্তা করা উচিত? এর উত্তর দেওয়ার জন্য কল্পনা করুন যে একটি হাইওয়েতে পরিত্যক্ত গাড়ি ভর্তি। এই গাড়িগুলোকে গুলির চেয়ে 10 গুণ বেশি গতিতে চলতে দেখুন। এটাই মূলত মহাকাশে ঘটছে। এখানে ব্যাখ্যা করা হয়েছে যে এটা কেন এত বড় ব্যাপার। উপগ্রহ এবং মহাকাশযানের জন্য হুমকি। উপগ্রহ আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিপিএস নেভিগেশন থেকে আবহাওয়ার পূর্বাভাস এবং বৈশ্বিক যোগাযোগ নেটওয়ার্ক পর্যন্ত এগুলো আধুনিক সমাজের জন্য অপরিহার্য। কিন্তু মহাকাশীয় আবর্জনার প্রতিটি টুকরো এই গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলোর জন্য ঝুঁকি তৈরি করে। এমনকি ছোট টুকরোও সৌর প্যানেলে গর্ত করতে পারে, এন্টেনা ক্ষতিগ্রস্ত করতে পারে বা গুরুত্বপূর্ণ অংশগুলো নিষ্ক্রিয় করে দিতে পারে। আসলে 2016 সালে উচ্চ গতিতে চলমান একটি ছোট পেইন্টের টুকরো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একটি জানালায় আঘাত করেছিল। আঘাতের ফলে কাচে ফাটল পড়েছিল, যার ফলে মহাকাশচারীদের পুরো জানালাটি পরিবর্তন করতে হয়েছিল। কল্পনা করুন যদি এটি একটি বড় বস্তু হতো। 2. মানব জীবনের ঝুঁকি। যদিও অধিকাংশ মহাকাশ মিশন নিয়ন্ত্রিত যানবাহনের সাথে সম্পন্ন হয়, তবে স্পেস এক্স এবং ব্লু অরিজিনের মতো বেসরকারি কোম্পানির কারণে মানব মহাকাশ উড্ডয়ন আরও সাধারণ হয়ে উঠছে।
বা ভবিষ্যতের চাঁদ এবং মঙ্গল মিশনে প্রতিটি মহাকাশচারী মহাকাশের মধ্য দিয়ে নিরাপদ যাত্রার উপর নির্ভর করে। মহাকাশ আবর্জনার সাথে সংঘর্ষ তাদের জীবনকে বিপদে ফেলতে পারে। ৩. কেসলার সিন্ড্রোম, একটি দুষ্চক্র। বিজ্ঞানীদের মধ্যে সবচেয়ে বড় ভয় হল কেসলার সিন্ড্রোম। নশের বিজ্ঞানী ডোনাল্ড কেসলারের নামে নামকরণ করা এই পরিস্থিতি বস্তুগুলোর মধ্যে সংঘর্ষকে বর্ণনা করে, যা আরও বেশি আবর্জনা তৈরি করে, যা আরও সংঘর্ষের কারণ হয়। যদি এটি ঘটে, তবে পুরো কক্ষপথ অকেজো হয়ে যেতে পারে। একটি বাস্তব পরিস্থিতিতে আমরা পৃথিবীতে আটকে যাব এবং মহাকাশে প্রবেশ বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে ভাবুন, আকাশে অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়া ধ্বংসের একটি শৃঙ্খলা। এটি একটি হলিউড ব্লকবাস্টার ছবির প্লটের মতো শোনাচ্ছে, তাই না? দুর্ভাগ্যবশত এটি একটি খুবই বাস্তব সম্ভাবনা। আমরা কিভাবে এখানে পৌঁছেছি? সমস্যাটির পরিমাণ বোঝার জন্য আসুন একটু পিছনে ফিরে যাই এবং দেখি আমরা কিভাবে এখানে পৌঁছেছি। যখন 1950 এর শেষে মহাকাশ যুগ শুরু হয়েছিল, তখন কেউ নিজেদের পরিষ্কার করার বিষয়ে বেশি চিন্তা করেনি। শেষ পর্যন্ত মহাকাশ অসীম মনে হয়েছিল। কে ভাবতে পারত যে কয়েক দশক পরে আমরা 10,000 টুকরো আবর্জনা নিয়ে মোকাবিলা করব? এখানে মহাকাশীয় আবর্জনা সংকটের কিছু প্রধান অবদানকারী রয়েছে। মৃত উপগ্রহ। অনেক উপগ্রহ তাদের কার্যকরী জীবনের শেষে পৌঁছে যায়, কিন্তু তারা কক্ষপথ থেকে নিরাপদে বের হয় না, কারণ তাদের এমনভাবে ডিজাইন করা হয়নি। এই জম্বি উপগ্রহগুলো বর্ধিত আবর্জনা পাইলে যোগ দিচ্ছে। রকেট পর্যায়। যখন রকেট মহাকাশে পেলোড প্রেরণ করে, তখন তাদের উপরের পর্যায়গুলো পৃথিবীতে ফিরে আসে না। সময়ের সাথে সাথে এই বিশাল কাঠামোগুলো চাপ বা সংঘর্ষের কারণে ভেঙে যায়। এন্টি স্যাটেলাইট অস্ত্র পরীক্ষা। কিছু দেশ তাদের নিজস্ব উপগ্রহ ধ্বংস করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পরীক্ষা করেছে। সামরিক ক্ষমতা প্রদর্শনের উদ্দেশ্যে হলেও এই কাজগুলো হাজার হাজার নতুন আবর্জনা টুকরো তৈরি করেছে। উদাহরণস্বরূপ, চীনের 2007 সালের এন্টি স্যাটেলাইট পরীক্ষা 3000 এরও বেশি ট্র্যাকযোগ্য টুকরো এবং অগণিত ছোট টুকরো তৈরি করেছিল, যা মনিটর করা অসম্ভব। 4. দুর্ঘটনাজনিত সংঘর্ষ। মহাকাশে বস্তুর মধ্যে সংঘর্ষ দুর্লভ, কিন্তু বিনাশকারী। 2009 সালে একটি বন্ধ রুশ উপগ্রহ একটি কার্যকরী মার্কিন যুক্তরাষ্ট্রের যোগাযোগ উপগ্রহের সাথে সংঘর্ষ করে, যা প্রায় 2000 নতুন আবর্জনা টুকরো তৈরি করেছিল। এই ধরনের ঘটনাগুলো সমস্যাকে ঘাতকভাবে বাড়িয়ে দেয়। 5. মহাকাশীয় আবর্জনা ট্র্যাকিং। আপনি হয়তো ভাবছেন যে যদি মহাকাশীয় আবর্জনা এত বড় সমস্যা হয়, তবে আমরা এটি কেন পরিষ্কার করি না? খুব সহজ নয়। সবার আগে আমাদের জানা দরকার এটি কোথায় আছে। NASA এবং ইউরোপীয় মহাকাশ সংস্থা জমিনভিত্তিক রাডার এবং দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে বড় আবর্জনা টুকরো ট্র্যাক করে। তবে ছোট টুকরো, যার কিছু মিলিমিটারের চেয়েও ছোট, প্রায় অদৃশ্য এবং এখনও গুরুত্বপূর্ণ ঝুঁকি তৈরি করে।
বর্তমানে 10 সেন্টিমিটারের বড় 27,000 টুকরো ট্র্যাক করা হচ্ছে, কিন্তু অনুমান করা হচ্ছে যে লক্ষ লক্ষ ছোট টুকরো আছে, যার প্রত্যেকটি গুরুতর ক্ষতি করতে পারে। সঠিক ট্র্যাকিং ছাড়া মহাকাশীয় আবর্জনা অপসারণ প্রায় অসম্ভব। মহাকাশীয় আবর্জনা সমস্যার সমাধান। এখন যেহেতু আমরা চ্যালেঞ্জগুলো কভার করেছি, আসুন সমাধানগুলো নিয়ে কথা বলি। বিশ্বব্যাপী বিজ্ঞানী এবং প্রকৌশলীরা এই সমস্যার সমাধান খুঁজতে কঠোর পরিশ্রম করছেন। এখানে কিছু আশাব্যঞ্জক ধারণা রয়েছে। ডিজাইন ফর ডি অরবিটিং। ভবিষ্যতের মহাকাশীয় আবর্জনা রোধের সবচেয়ে সহজ উপায়গুলোর মধ্যে একটি হল নিশ্চিত করা যে নতুন উপগ্রহ এবং রকেটগুলো নিরাপদভাবে কক্ষপথ থেকে বের হওয়ার জন্য তৈরি করা হচ্ছে। এতে তাদের প্রপালশন সিস্টেম দিয়ে সজ্জিত করা যেতে পারে যা তাদের পৃথিবীর বায়ুমণ্ডলে নিয়ে আসবে, যেখানে তারা নিরাপদে পুড়ে যাবে। 2. সক্রিয় আবর্জনা অপসারণ। কিছু কোম্পানি এবং মহাকাশ সংস্থা বিদ্যমান আবর্জনা সক্রিয়ভাবে অপসারণের জন্য প্রযুক্তি বিকাশ করছে। একটি ধারণায় রোবোটিক হাত বা জাল ব্যবহার করে বন্ধ উপগ্রহ ধরে এবং পৃথিবীতে ফিরিয়ে আনা অন্তর্ভুক্ত। আরেকটি ধারণা হল হারপুন বা লেজার ব্যবহার করে আবর্জনাকে নিচু কক্ষপথে ঠেলে দেওয়া, যেখানে তারা অবশেষে পুড়ে যাবে। উদাহরণস্বরূপ, ইউরোপীয় মহাকাশ সংস্থা সম্প্রতি ক্লিয়ার স্পেস অ্যাক্ট মিশনে ফান্ড করেছে, যার লক্ষ্য একটি ক্লস মেকানিজম ব্যবহার করে একটি বড় মহাকাশীয় আবর্জনা অপসারণ করা। যদি সফল হয়, এটি বৃহৎ পরিসরে পরিষ্কার করার পথ প্রশস্ত করতে পারে। মহাকাশ ট্রাফিক ব্যবস্থাপনা। যেমন এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা আকাশে বিমান পরিচালনা করে, মহাকাশ ট্রাফিক ব্যবস্থাপনা ব্যবস্থা কক্ষপথে বস্তুর গতি সমন্বয় করতে সাহায্য করতে পারে। ডেটা শেয়ার করে এবং লঞ্চ সমন্বয় করে, অপারেটররা সংঘর্ষের ঝুঁকি কমাতে পারে এবং সবার জন্য মহাকাশ নিরাপদ রাখতে পারে। স্থায়ী অভ্যাস। সরকার এবং বেসরকারি কোম্পানিগুলোকে নতুন আবর্জনা তৈরি কমাতে স্থায়ী অভ্যাস গ্রহণ করতে হবে। এতে উপগ্রহ ডিজাইন করা যাতে তারা দীর্ঘ সময় চলে, অপ্রয়োজনীয় বিস্ফোরণ এড়ানো এবং মহাকাশে দায়িত্বশীল আচরণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা মেনে চলা অন্তর্ভুক্ত। 5. মহাকাশে রিসাইক্লিং। যদি আমরা মহাকাশীয় আবর্জনাকে কিছু উপযোগী জিনিসে রূপান্তর করতে পারি তবে কি হবে? গবেষকরা পুরানো উপগ্রহ এবং রকেট অংশ থেকে উপকরণ রিসাইক্লিং করার উপায় খুঁজছেন যাতে নতুন মহাকাশ কাঠামো তৈরি করা যায়। এতে শুধু আবর্জনা কমবে না, বরং টাকা এবং সম্পদও বাঁচবে। বড় ছবি। শেষ পর্যন্ত মহাকাশীয় আবর্জনা শুধু একটি প্রযুক্তিগত সমস্যা নয়, এটি প্রতিফলিত করে যে আমরা আমাদের পরিবেশের সাথে কিভাবে আচরণ করি, চাহে তা পৃথিবীতে হোক বা তার বাইরে। যত বেশি আমরা মহাকাশে এগিয়ে যাচ্ছি, আমাদের দায়িত্ব হল শেষ সীমান্তকে আমাদের গৃহগ্রহে করা ভুলগুলো থেকে রক্ষা করা।
মহাকাশীয় আবর্জনা পরিষ্কার করা সহজ হবে না এবং এটি রাতারাতি হবে না। কিন্তু সহযোগিতা, উদ্ভাবন এবং স্থায়িত্বের প্রতি প্রতিশ্রুতির মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি যে ভবিষ্যতের প্রজন্মগুলো একটি পরিষ্কার এবং অ্যাক্সেসযোগ্য মহাবিশ্ব উত্তরাধিকার পাবে। মহাকাশীয় আবর্জনা দূর এবং অমূর্ত সমস্যা মনে হতে পারে, কিন্তু এটি আমাদের সবাইকে প্রভাবিত করে। চাহে আপনি আপনার ফোনের জিপিএস চেক করছেন, টিভি দেখছেন বা কোনো দিন মঙ্গলে যাত্রা করার স্বপ্ন দেখছেন, আমাদের কক্ষীয় পরিবেশের স্বাস্থ্য গুরুত্বপূর্ণ। তাই পরবর্তী বার যখন আপনি রাতের আকাশের দিকে তাকাবেন, তখন মনে রাখবেন যে ঝলমলে তারাগুলোর উপরে একটি লুকানো হুমকি এবং মানবতার জন্য একটি চ্যালেঞ্জের সুযোগ রয়েছে। একসাথে আমরা মহাকাশীয় আবর্জনার প্রবণতা উল্টে দিতে পারি এবং অনুসন্ধানের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি আকর্ষণীয় মনে করেন, তবে এটি লাইক, শেয়ার করুন এবং আরও সামগ্রীর জন্য সাবস্ক্রাইব করুন। পরবর্তী সময় পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকুন।